হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কাজী মাহবুব রাকিব। তো আজকে হচ্ছে আমরা যে যে শিখবো সেটা হচ্ছে কনজিউমার থিওরি। বেসিক্যালি আমরা এই বইটা যে দেখছেন Intermediate Microeconomics for Valuing, এই বইটার শুরু থেকে আমরা সবগুলো চ্যাপ্টার মোটামুটি যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মাইক্রো ইকোনমিক্স রিলেটেড সেগুলো শেষ করব। তো শুরুতেই হচ্ছে একটু আমরা বেসিক সম্পর্কে আইডিয়া নিব, তারপরে ডিপলি যাব। ফার্স্টে হচ্ছে মাইক্রো ইকোনমিকের একটা ব্রাঞ্চ বা শাখা, সেটা হচ্ছে কনজিউমার থিওরি। কনজিউমার থিওরি মূলত বলে যে একজন সাধারণ মানুষ কিভাবে তার লিমিটেড রিসোর্সের মাধ্যমে বা মধ্যে, রিসোর্স বলতে হচ্ছে তার তার হচ্ছে বাজেট অথবা ইনকাম, এই তার লিমিটেড ইনকামের মধ্যে কিভাবে কোনো জিনিস কেনার জন্য তার ডিসিশনটা নিতে হয়। যদি ইংলিশে একটু বলি তাহলে হয়তো ইজি হবে। How individuals make decisions about what to consume given their limited resources and preference. Preference অর্থ হচ্ছে তার ইচ্ছা, সে আসলে কোনটা নিতে চাচ্ছে। তো এটার চারটা পার্ট থাকে, একটা হচ্ছে ইউটিলিটি, একটা বাজেট কনস্ট্রেন্ট, একটা প্রেফারেন্স, তারপর চয়েস। সো ফার্স্টে এখানে ইউটিলিটি আছে। এই বইটাতে যেটা বই দেখিয়েছিলাম সেই বইটাতে হচ্ছে যে এগুলোর প্রত্যেকটার উপর আলাদা আলাদা চ্যাপ্টার আছে। সো শুরুতে যদি ইউটিলিটি আমরা এইটা সম্পর্কে হালকা কিছু জেনে তারপর হচ্ছে আমরা ফার্স্ট যে চ্যাপ্টারটা বাজেট কনস্ট্রেন্ট সেটা নিয়ে আলোচনা করব। তো ইউটিলিটি, ইউটিলিটিটা মেইনলি হচ্ছে স্যাটিসফ্যাকশন, যে আমি কোনো একটা জিনিস কনজিউম করলাম সেটা থেকে আমি কতটুকু আনন্দ পেলাম বা স্যাটিসফ্যাকশন পেলাম। যেমন উদাহরণস্বরূপ যেমন ধরেন যে একটা মরুভূমিতে একজন পথিক রাস্তা চলছে, সে অনেক তৃষ্ণার্ত, তো সে যখন কোনো একটা নদী দেখতে পাবে বা পুকুর, সেখান থেকে একটা জল এক গ্লাস পানি পান করবে, তখন যে যে স্যাটিসফ্যাকশনটা বা আনন্দটা সে পাবে এটাই হচ্ছে তার ইউটিলিটি। মূলত এই ইউটিলিটিটা রিয়াল লাইফে মেজার করা যায় না, বাট ইন থিওরি, থিওরিতে আমরা হচ্ছে এটাকে মেজার করতে পারি। তো ইউটিলিটিটা দুইটা টাইপের, একটা হচ্ছে কার্ডিনাল থিওরি অফ ইউটিলিটি আর একটা হচ্ছে ordinal theory of utility. Cardinal theory হচ্ছে যেটা আমরা মেজার করতে পারি, আর একে হচ্ছে আমরা ইউটিল ইউজ করি, কার্ডিনাল ইউটিলিটি এটা আমরা হচ্ছে মেনলি ইউটিল অর ইউটিল, এই ইউনিটটা দিয়ে আমরা হচ্ছে ইউটিলিটি মেজার করতে পারি। এটা জাস্ট সম্পূর্ণটাই অ্যাজিউমিং এর উপর আমরা ধরে নিব এরকম। আর সেকেন্ডটা হচ্ছে অর্ডিনাল থিওরি অফ ইউটিলিটি, যেটা হচ্ছে আমরা মেজার করতে পারি না, সেটাই হচ্ছে অর্ডিনাল থিওরি অফ ইউটিলিটি। তো এখন হচ্ছে আমরা আমাদের পরবর্তী সরি প্রথম যে চ্যাপ্টার সেটা হচ্ছে বাজেট কনস্ট্রেন্ট, এটা এটাতে এটা দিয়ে শুরু করব। চলুন শুরু করা যাক। তো বাজেট কনস্ট্রেন্ট শুরুতেই এটা আসলে কি সেটা আমাদেরকে একটু জানতে হবে। বাজেট কনস্ট্রেন্টটা হচ্ছে সেটা হচ্ছে আপনার বাজেটের সীমাবদ্ধতা। ধরুন আপনি আপনার ফ্রেন্ডের সাথে একটা ট্যুরের প্ল্যান করলেন, তো আপনার ফ্রেন্ডরা চাচ্ছে যে তারা সেন্ট মার্টিনে যাবে, আর আপনি দেখলেন যে আপনার আসলে অত পরিমাণে বাজেট বা অর্থ বা সামর্থ্য আপনার নেই। হ্যাঁ, তো সচরাচর আমরা এরকম সিচুয়েশনে কি বলি, আমরা বলি যে সরি আমি যেতে পারবো না, আমার বাজেট নাই। তার মানে কি আপনার একটা নির্দিষ্ট বাজেট থাকে, হ্যাঁ, যেই বাজেটের ঊর্ধ্বে আপনি কখনো যেতে পারবেন না এবং সর্বোচ্চ ওই বাজেট পর্যন্তই আপনি থাকতে পারবেন অথবা সেই বাজেটের নিচে। তো এই জিনিসটাই হচ্ছে বাজেট কনস্ট্রেন্ট। আমরা একটা গ্রাফ দিয়ে এটাকে একটু ভালোভাবে দেখতে পারি। এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের গ্রাফ, আর এই দাগটা হচ্ছে আমাদের বাজেট লাইন। বাজেট লাইন ধরেন এইটা হচ্ছে আপনার ইনকাম। হ্যাঁ, আপনার ইনকাম যদি এই দাগ থাকে আপনি তার বাইরে খরচ করতে পারবেন? অবশ্যই তা পারবেন না। তবে আপনার ইনকামের ভিতরে বা ওই টাকার ভিতরে যা যা সম্ভব সব কিছুই আপনি কিনতে পারবেন। সেই সব কিছু হচ্ছে আমাদের এই অংশ, এই দাগের নিচ থেকে ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের বাজেট লাইন এবং ভিতরের অংশটুকু আপনি কনজিউম করতে পারবেন। আরেকটা কথা, যে এটার ভিতরে এই দাগের ভিতরে যা যা আপনি কনজিউম করবেন সেইটাকে বলা হয় বাজেট সেট। আমরা ধরুন দুইটা আমরা দুইটা গুডস নিয়ে আলোচনা করি, দুইটা প্রোডাক্ট, একটা হচ্ছে এক্স ওয়ান, একটা হচ্ছে এক্স টু। তো এই দাগটার এই দাগটার ভিতরে যতগুলা সংখ্যক আপনি এক্স ওয়ান আর এক্স টু ক্রয় করবেন সেইটাকে হচ্ছে আমরা বলতেছি বাজেট। আশা করি বাজেট কনস্ট্রেন্টের মূল কনসেপ্ট আপনাদের ক্লিয়ার।
আচ্ছা, এখন হচ্ছে আমরা একটু এটার ইকুয়েশনটা আর কিছু কন্ডিশন এগুলো একটু দেখব। তো শুরুতেই আমরা হচ্ছে দুইটা গুড অ্যাজিউম করে নিই, টু গুডস, ধরেন ফ্রাইড রাইস, এটাকে আমি এফ রাইস দিয়ে লিখছি, আর একটা হচ্ছে dessert, D W S E R T, ঠিক আছে। এখন amount of fried rice, fried রাইসকে আমরা এফ ধরি, আর প্রাইস অফ ফ্রাইড রাইসকে আমরা পি এফ দিয়ে ডিনোট করতে পারি। সেমভাবে ডেজার্টের জন্য অ্যামাউন্ট অফ ডেজার্ট কে ডি, এই এফ আর ডি এগুলো দিয়ে আমরা হচ্ছে কোয়ান্টিটি বোঝাচ্ছি যে আপনি কয়টা ফ্রাইড রাইসের প্লেট নেবেন অথবা কয়টা ডেজার্ট নেবেন সেইটা, এগুলো হচ্ছে quantity, Q U A N T I T Y quantity. আবার price of dessert P D. আশা করি এতদূর আপনি আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। আর ইনকাম, যেটা হচ্ছে আমাদের একটা মেইন কম্পোনেন্ট, ইনকামকে আমরা এম হিসেবে ডিনোট করতে পারি। এখন এখন যদি হচ্ছে আপনাকে বলা হয় যে আপনার ফ্রাইড রাইসের পেছনে টোটাল ব্যয় কত বা এক্সপেন্ডিচার কত, হ্যাঁ, তাহলে সেটার জন্য আমরা লিখতে পারি expenditure expenditure of fried rice P F into F. এটা হচ্ছে মেইনলি প্রাইস ইন্টু কোয়ান্টিটি, যেটা হচ্ছে আমরা জানি সবসময় যে কোনো কিছু এক্সপেন্ডিচার বের করতে হলে তার প্রাইসের সাথে কোয়ান্টিটি মাল্টিপ্লাই করতে হয়।
সেমভাবে এক্সপেন্ডিচার অফ ডেজার্ট, এটাকে আমি আচ্ছা পুরোটা লিখি পি ডি ইন্টু ডি। তাহলে আমাদের টোটাল এক্সপেন্ডিচারটা হবে এক্সপেন্ডিচার হবে P F into F plus P D into D. আর বাজেট কনস্ট্রেন্টের একটা কন্ডিশন হচ্ছে, কন্ডিশন কন্ডিশন আচ্ছা আগে আমি এটা একটু লিখে নিই। ওকে, তো কন্ডিশনটা হচ্ছে যে total expenditure less than or equal budget, এটা মাস্ট হতেই হবে। কেন হতে হবে? কারণ আমি যখন এই গ্রাফটা বোঝাচ্ছিলাম তখনই আমি বলেছি যে এই দাগটা হচ্ছে আপনার ইনকাম। হ্যাঁ, এই আপনি আপনার ইনকামের বাইরে কখনোই সেটা কিনতে পারবেন না, হয় আপনার ইনকামের সমান ব্যয় করতে পারবেন অথবা তার কম। তো এই কন্ডিশনটা এই কন্ডিশনটা সেটাই আমাদেরকে বলছে যে টোটাল এক্সপেন্ডিচার অর্থাৎ আপনার টোটাল খরচ কখনোই ইনকামের বেশি হতে পারবে না, এটা ইদার সমান হবে অথবা কম হবে। তো তাহলে আমাদের বাজেট কনস্ট্রেন্টের ইকুয়েশনটা দাঁড়াচ্ছে P F into P F into F plus P D into D less than or equal, বাজেটকে আমরা কি দ্বারা ডিনোট করেছিলাম সেটা হচ্ছে এম, স্মল এম দিয়ে লিখি, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের বাজেট লাইনের ইকুয়েশন। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা হচ্ছে বাজেট কনস্ট্রেন্টের কয়েকটি কেস আছে, মানে এক কথা যত ধরনের কেস আছে সবগুলো আমরা শিখব। তো সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।